গভীর শোক ও হৃদয়ের বেদনা নিয়ে আজ আমরা শুরু করছি আমাদের এই বিশেষ শোক প্রতিবেদন। খুলনা বিভাগীয় প্রধান মোহাম্মদ জামাল উদ্দিনের বড় ভাই, পরোপকারী ও সদালাপী মানুষ মরহুম মোহাম্মদ রফিকুল ইসলাম গত তেরোই অক্টোবর এশার নামাজের পর হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ব ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকেই ফিরে যাব। পরদিন অর্থাৎ চোদ্দই অক্টোবর সকাল দশ ঘটিকায় মরহুমের নিজস্ব বাড়ির আঙিনায় জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। স্থানীয় এলাকাবাসী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব ও শুভাকাঙ্ক্ষীরা অশ্রুসিক্ত নয়নে জানাজায় অংশ নেন। জানাজা শেষে মরহুমের দাফন সম্পন্ন হয় পারিবারিক কবরস্থানে ধর্মীয় রীতি অনুযায়ী। এই সময় সবার মুখে ছিল একটাই দোয়া, আল্লাহ তাআলা যেন এই প্রিয় মানুষটিকে জান্নাতুল ফেরদাউস দান করেন। তিনি ছিলেন বিনয়ী, পরিশ্রমী ও নীতিবান একজন মানুষ। নিজ পরিবারের প্রতি ছিল তার গভীর মমতা, আর সমাজের প্রতি তার দায়বদ্ধতা ছিল সত্যিই অনুকরণীয়। বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে তিনি ছিলেন সবার পাশে, নীরবে, নিঃস্বার্থভাবে। পরিবারের সদস্যদের ভাষায়, তিনি শুধু একজন ভাই বা অভিভাবক ছিলেন না, ছিলেন পুরো পরিবারের আশ্রয়স্থল। আজ তার না থাকা যেন সেই আশ্রয় হারানোর মতোই বেদনার। মরহুমের মৃত্যুতে পরিবার, আত্মীয়স্বজন, প্রতিবেশী ও বন্ধুমহলে নেমে এসেছে গভীর শোকের ছায়া। খুলনা বিভাগের বিশিষ্ট ব্যক্তিবর্গ, স্থানীয় জনপ্রতিনিধি ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতারা তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। তার প্রয়াণে যে শূন্যতা তৈরি হয়েছে তা কখনও পূরণ হবার নয়, কিন্তু তার রেখে যাওয়া সততা, আদর্শ আর মানবিকতার শিক্ষা চিরদিন বেঁচে থাকবে তার প্রিয়জনদের হৃদয়ে। এ সময় পরিবারের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবীর নিকট মরহুমের আত্মার মাগফিরাত কামনায় দোয়া চাওয়া হয়েছে। আল্লাহুম্মা গুফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়াকরিম নুজলাহু ওয়াওয়াসসি'a মাদখালাহু। অর্থ, হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করুন, দয়া করুন, পাপমুক্ত করুন, তার আবাসস্থল প্রশস্ত করুন। আল্লাহুম্মা জাআল কবরাহু রাউদাতান মিন রিয়াদিল জান্নাহ। অর্থ, হে আল্লাহ, তার কবরকে জান্নাতের বাগিচার একটি বাগিচা বানিয়ে দিন।
اللهم نور له في قبره واجعل مثواه الجنة وارزق أهله الصبر والسلوان। অর্থ, হে আল্লাহ, তার কবর আলোকিত করুন, তাকে জান্নাতে স্থান দিন এবং তার পরিবারকে ধৈর্য ও শান্তি দিন। আমরা আবারও গভীর শোক প্রকাশ করছি। খুলনা বিভাগীয় প্রধান মোহাম্মদ জামাল উদ্দিন ও তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি রইল আমাদের আন্তরিক সমবেদনা। আল্লাহ তাআলা যেন মরহুম মোহাম্মদ রফিকুল ইসলামকে জান্নাতুল ফিরদৌস দান করেন আর তার পরিবারকে এই অপূরণীয় শোক সইবার শক্তি দান করেন। আমিন।